কাজকে আয় না। হ্যাঁ, আচ্ছা, গোটা গ্রাম জুটে গেছে গো তোমাদের। হ্যাঁ, সত্যি কথা বলতে গিয়ে আমার বিরাট পায়ে ব্যথা, আমি তো জল ঢালতে গেলাম, আমি বসতে পারছি না, কি করবো আর। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই যখন আমাদের বন দপ্তর কেউ ফোন করে আমরা সঙ্গে সঙ্গে চলে আসি সেই বাড়ি, দিবা বা রাত্রি। সেরকমই একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার হরিনারায়ণপুর গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি মাছ ধরার জন্য জাল রেখেছিল, সেই জালে জড়িয়ে গেছে একটি বিশাল বড় পদ্ম কেউটে, গেড়ি ভাঙা বা পদ্ম গোখরো। আমরা ফিল্ডে এসেছি, কিন্তু যার ফোনে আমরা এখানে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
জালটা ও রেখে থাকে, থাকার পরে ও দেখে সকালে এসে দেখছে যে জড়িয়ে আছে জালটার মধ্যে।
হুম হুম
দিয়ে ও খুলতে গেছে, খুলতে পারেনি। এই আবার হ্যাঁ খবর দিয়েছিল, দিতে আসছে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে গোটা হরিনারায়ণপুর গ্রাম ভেঙে পড়েছে সাপ উদ্ধার দেখতে। আমরা সাপটি উদ্ধার করলাম জাল থেকে ছাড়িয়ে, কিছুক্ষণ পর একে আবার রিলিজ করে দেবো, এ যাতে প্রকৃতি পরিবেশে আবার ঘুরে বেড়াতে পারে। দেখতে থাকুন সেই ভিডিও। একবারে কাছে আছে টপি। সত্যি কথা বলতে গিয়ে আমার বিরাট পায়ে ব্যথা, আমি তো জল ঢালতে গেলাম, আমি বসতে পারছি না, কি করবো আর। দেখতে ছবিটা দেখতে পাচ্ছেন, লোক সহ, লোক সহ।
বাস বসে দিয়েছে, যা বাস যা, ধরে ফেলেছে, কাজ সারে ফেলেছে। হ্যাঁ, কাজ ধরে ফেলেছে মানে কাজ সারে ফেলেছে।
কি হলো?
মহান্ত, তুই কোথায় গেলি সকাল থেকে?
ফাঁস জালে জড়িয়েছিল নাকি?
ভোলা খুলছো?
এদিকে এদিকে ছবি নেন না, সব দিক থেকে।
আচ্ছা, পরিষ্কার দেখা যাচ্ছে।
দাদা এরকম টপ করে কেউ ধরবে না এইভাবে।
প্লেট চাই মনে হচ্ছে। কাট গায়ে না পড়ে।
তুই আস্তে আস্তে কয় না, তুই ধরবো করছিস আস্তে আস্তে। তোর মুখটা ধরে আছে বলে আর চিন্তা আছে?
মোটাটা কাট না।
ও তো মুখটা ধরে আছে, তো
বলছি
এটা কি সাপ বলুন তো আগে সবাই মিলে।
আমরা ঠেমরা করে চলে গেল।
হ্যাঁ না
এটা পুরুষ, এই যে লিঙ্গ, পুংলিঙ্গ, পুরুষ। এটা গেঁড়ি ভাঙা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গেঁড়ি ভাঙা বাংলায় বলে।
গেড়ি ভাঙা।
অনেকে বলে কালো কেউটে, অনেকে বলে আবার কাল কেউটে, এটা নয়, কালো কেউটে, কাল কেউটে আলাদা। আবার অনেকে বলে পদ্ম গোখরো, পদ্ম খরিস, মানে লোকালে যে যেমন নাম দেয়।
হ্যাঁ, যে যেমন পারে হ্যাঁ বলে।
আচ্ছা বলুন তো, এখানে তো গোটা গোটাই গ্রাম জুটে গেছে, কল্যাণপুর গ্রাম বোধহয় এটা, হরিনারায়ণপুর। আচ্ছা বলুন তো, যে সাপে কাটলে প্রথম করণীয় কি?
আগে প্রথমে ঘি খাই দেওয়া হলো, ওই তো ঘি খাই দেওয়া, হ্যাঁ।
আগে ঘি খাই দেওয়া, আর তারপরে কি হবে?
তারপরে এবারে যে যেমন ঝাড়ফুঁক জানে ওস্তার ওঝারা করবে।
আর কি আর কি
তারপরে এবারে রক্ত পরীক্ষা বলবে, হ্যাঁ ডাক্তারি মতে বলবে রক্ত পরীক্ষা
শুনে রাখুন, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে, কোনো রকম বাঁধন না দিয়ে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। ঘি শুনুন, ওই রকম বুজরুকি ছাড়ুন। 2024 সাল চলছে, এখনো মানুষের মনে আজও বুজরুকি চলছে। সাপে কাটলে নাম্বার 1, 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। এই গ্রামটি হচ্ছে হরিনারায়ণপুর, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র ক্ষীরপাই। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। ক্ষীরপাই হসপিটাল 100 মিনিটের বাইরে যদি যাবে তাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে রেখে বাঁধন দেবেন না। কেন দেবেন না?
যদি সেই সাপটি আবার র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের মানে হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। জীবনে কোনোদিন সাপে কাটলে, যে সাপই কাটুক, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। তারপরে যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা শুনে রাখুন, RIGHT, right মানে কি, রাইট, রাইট, RIGHT মানে ঠিক। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে যাকে সাপে কাটবে তার কাছে যে বলুন যে সাপে কাটা এখন একটা মামুলি ব্যাপার, কিছুই নয়, তুমি হসপিটালে গিয়ে এভিএস নিলেই তুমি বাঁচবে। তার মনটে কাটলে তাকে আশ্বস্ত করুন যে তোমার কিছুই হয়নি, হসপিটালে নিয়ে যে এভিএস নিলেই সে বাঁচবে। দ্বিতীয়ত হচ্ছে I, I মানে ইমোবাইলাইজেশন, মানে কোনো রকম ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। GH মানে গো টু হসপিটাল ইমিডিয়েটলি, মানে সাপে কাটলে তাড়াতাড়ি হসপিটাল যেতে হবে সরকারি ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। আর T, tell for doctor for treatment. বুঝাতে পারলাম সবাইকে? সাপে কাটলে কখনো 100 মিনিটের বাইরে হসপিটালে যাবেন না, 100 মিনিটের মধ্যে যেতে হবে। ক্ষতস্থানে গিয়ে কোনো রকম বাঁধন দেবেন না। তৃতীয়ত, কখনো ওঝার পাল্লায় পড়বেন না। এটা হচ্ছে পদ্ম কেউটে, এ বিষ ছুটতে পারে, পদ্ম গোখরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়, এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, সব চোখ দুটো বুজে আসবে আর সমস্ত জায়গায় তোমার রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, গলাটা বসে যাবে। একটা থলে দিতে হবে।
সরে যায় আর আটকে যাই দেবে।
হ্যাঁ, ও কামড়ে দিস. এ ভাই, থলে এনে দাও, পুরো খালি করে দিয়েছে।
এটা পুরুষ, মেয়েটা আছে। এখন এদের জোড়া, মানে এদের অ্যাকচুয়াল কি ডিম পেড়ে বসে থাকবে। আপনার বাড়িতে যেটা ডিস্টার্ব করবে সেটাই আমরা ধরবো, বাকি ধরবো না। আপনি আমাকে জঙ্গলে দেখিয়ে দেবেন, আমি সাপ ধরতে চলে যাবো নাকি? হবে না। এটা খুলে এনে দিন না।
হ্যাঁ, এই যে থলি, পিছনে পিছনে থলি।
কিছুই হয়নি, আলাদা ছাড়বো, দেখবি তোদিকে ছুটি নিয়ে চলে যাবে।
দাদা আমার।
কে? ওইটা আমার ছাত্র তুলছি, ঘাটালে যেটা করে সে মুসলিম না, ঘাটালে একদম তুলছি। আসলে এই কাজে কেউ আসতে চায় না, এলেই তো মারা যাবে, কামড়ে কেউ নেই। হ্যাঁ, এটা তো মাছ বলে। এই যন্ত্র দুটো লে।
আমাদের।